হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। গাইস, আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে এসেছি। তার আগে আপনারা একটা ছোট্ট মিশন কমপ্লিট করে ফেলুন। সেই মিশনটা হচ্ছে আপনারা আমার ভিডিওতে 100টা লাইক কমপ্লিট করে দিবেন, দেন আপনার ইউআইডি কমেন্ট করবেন, আর সেই ইউআইডিতে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তার সাথে কথা বলবো এবং তাকে আমি স্টোর থেকে যে কোনো একটা জিনিস গিফট করব যেটা তার পছন্দ। যাক গাইস, এবার আমরা আসল কথায় আসি, কিভাবে কাস্টম গিভওয়েটা হবে। আমরা ছোটোখাটো একটা কাস্টম গিভওয়ে করব, সেটা পরে নাই বলি, আমরা আগে কি প্ল্যান করেছি সেটা আগে বলি। গাইস, আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটা স্পোর্টস তৈরি করব, আর সেইখানে বাংলাদেশের যে কোনো প্লেয়ার, ভালো খেলে খারাপ খেলে, ছোটো লেভেল বড় লেভেল, যে কোনো প্লেয়ার আমাদের ওই স্পোর্টসে চান্স পাবে। কারণ গাইস, বাংলাদেশে হাজার হাজার প্লেয়ার আছে যারা অনেক ভালো খেলে কিন্তু কোনো জায়গায় চান্স পাচ্ছে না। তাদের ইচ্ছা আছে যে বড় কিছু করার গেমের জগতে। তো আমরাও এটাকে বড় করে নিব ইনশাআল্লাহ। শুধু আপনারা পাশে থাকেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যান। কমেন্ট বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করলেই সবাই জয়েন হতে পারবেন। আর ওইখানে আমি সব কিছু A to Z বলে দিব। আর গাইস, এত দেরি কিসের, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আরেকটা কথা হচ্ছে যে গাইজ, আমাদের প্রত্যেকটা কাস্টম গিভওয়ে এবং স্পোর্টসের ভিডিওগুলা এখানে লাইভ করা হবে এবং ওটা এখানে আপলোড করা হবে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের মিশনটা যেটা দিলাম গাইজ, এটা একটা গিভওয়ে, এটাও একটা কমপ্লিট করে ফেলুন। আর আমাদের এই ফার্স্ট ভিডিওতে আমি দেখতে চাই যে কতটুক রেসপন্স আসে আমাদের এই স্পোর্টস নিয়ে। আমি চাই যে দেশের জন্য কিছু একটা করতে, হ্যাঁ আমার ইচ্ছা হয়, হয়তো বা জানি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, বাট আমি নিউ, হ্যাঁ আমি নিউ, বাট আপনাদের কাছে আমি নিউ, আমি কিন্তু নিউ না। আমি 2018 সাল থেকে শুরু করতেছি, এই পর্যন্ত অনেকটি চ্যানেল খুলছি কিন্তু কোনো জায়গায় ভালো কোনো রেসপন্স পাই নাই। তো আশা করি এবার একটা ভালো রেসপন্স পাবো আপনাদের থেকে। তো সবাই আমার পাশে থাকুন, আর আমাকে ছোটো ভাই হিসাবে সবার থেকে ভালোবাসা চাই, সবাই আমাকে ভালোবাসা দিয়েন। হ্যাঁ, আর যদি আমার কোনো ভুল থাকে তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার টেলিগ্রামে ওইখানে আমি আরও একটি চ্যানেল খুলবো, ওইখানে সবাই মেসেজ করতে পারবেন, যার যে কোনো জিনিস জানার ইচ্ছা বা কোনো প্রয়োজনেও আমাকে মেসেজ দিতে পারেন। গাইস, আবারও বলতেছি, আপনারা সবাই আমার টেলিগ্রামের চ্যানেলে জয়েন করে ফেলুন, আর ওইখানে সব ডিটেলস আমি বলে দিব। আর যারা যারা স্পোর্টস খেলতে চান, যারা যারা ছোটো থেকে বড় হতে চান, তারা আশা করি আমার পাশে থাকবেন। আর যারা এখনও বড় বড় স্পোর্টস খেলতেছেন তারাও পাশে থাকেন, আপনারা সাপোর্টে হয়তোবা আমরা আরও এগিয়ে যাব। তো এইটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি জানি না মানুষ ছোটো থেকে কীভাবে বড় হয়, বাট আমি চেষ্টা করব, করতে করতে যাব, দেখি আমার পাশে শেষ পর্যন্ত কারা থাকে। তো টেক লাভ, আল্লাহ হাফেজ।